আজকে রোববারে ছুটির বাজার, তাই একটু ইচ্ছে করেছে ছেলে মেয়ে একটু মিক্স রাইস খাবে, তাই চেষ্টা করছি একটু মিক্স রাইস করার। এখানে রাইস চাল নেওয়া হয়ে গেছে। এই মিক্স রাইস করার জন্য 750 চাল নিয়েছি। এখানে বিনস, গাজর আর ফোড়নে ইসের জন্য গোটা গরম মশলা, তেজপাতা, মাংস কুচি নিয়েছি, আদা রসুন লঙ্কা বাটা, নুন, চিংড়ি মাছ, 2 পিস ডিম, ঘি, গোটা গরম মশলা, চিনি। হাঁড়ির জলটা গরম করে নিলাম। এবার এর মধ্যে চাল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর একটু ঘি। তাহলে ভাতটা যখন হবে সেন্টটা ভালো হবে। ভাতটা আমরা একটু শক্ত শক্ত করে নামাবো যাতে ভাতটা ঝুরঝুরা হয়। আর ঘি, গরম মশলা, তেজপাতাটা দিয়ে ভাতটা ফুটালে রাইসের সেন্টটা ভালো আসে। এদিকে একটা কড়াইতে আমরা কড়াইটা গরম করে একটু ঘি দিয়ে
বলছে ইয়ে করে, পূজা করে, পূজা
মিক্স রাইসের জন্য একটু বিনস আর গাজরটা হালকা করে ভেজে নেব। ঘিটা গরম হোক।
হ্যাঁ, পূজা আমাকে
দেখুন ঘিটা গরম হয়ে গেছে। এবার বিনস আর গাজরটা হালকা করে ভেজে নেব।
কান দিয়ে ভালো কান দিয়ে।
এটা কাজে এখন কাজে আমরা আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে একটু ঢেকে দেবো যাতে গাজর আর বিনসটা ভাজার মাধ্যমেই সিদ্ধ হয়ে যায়। হালকা করে একটু নুন দিয়ে দেবো। এবার এটাকে আমরা ঢেকে দেবো মিডিয়াম আঁচে।
দেখুন মাংস কুচিটাকে একটুখানি গোটা গরম এই গোলমরিচ গুঁড়ো, মাংস কুচির মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন
এসে বরফ থেকে ঘুম পেয়েছে। আমার মেয়ে বলে, মা তোমরা তিনজনে দাঁড়াও, মা মেয়ে বাবা একসঙ্গে দাঁড়াও, আমি তুলে দিই।
তুই মাঝখানে বসতে পারতাম, কারণ তুমি মেয়ে, তুমি ছোট, তুমি মাঝখানে বসতে পারতা।
আর একটু হলুদ মাখিয়ে রাখবো। এদিকে চিংড়ি মাছও একটু হলুদ,
তোমার কি ভালো বলতে হবে, কি এরকম করতে আসেনি, তুই এরকম করতে দেখ কিছুদিন।
একটু নুন
ভালোবাসে কি?
আর একটু গোলমরিচ গুঁড়ো মাখিয়ে রাখবো।
হ্যাঁ, আরো ভালোবাসে, খাওয়া দাওয়াই তাহলে
মাংসটার মধ্যে একটু আদা রসুনের পেস্টও দিয়ে মিক্সড করা হলো,
চুপ কর, চুপ কর, চুপ কর।
বাবারাই ভালোবাসে।
ভালোবাসে নাকি কাজ করে স্কুল যাচ্ছে, ড্রেস কিনছে, ঘুরতে যাচ্ছে, ভালোবাসে।
মাখিয়ে রেখে দিলাম।
আসলাম।
এদিকে চিংড়ি মাছেও গোলমরিচ গুঁড়ো, হলুদ, নুন দিয়ে মাখিয়ে রাখলাম।
না না লাগেনি, যাও তো।
ঢাকনাটা তুলে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে সামান্য একটু মিষ্টি এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখুন আমাদের গাজর আর বিনস ভাজা হয়ে গেছে। দেখুন আমাদের গাজর আর বিনস সিদ্ধ হয়ে গেছে। এটা আমরা ঢেলে রাখলাম। দিয়ে দিলাম তেল। এবার দুটো ডিম ফাটিয়ে ঝুরো ঝুরো করে নেব। পাখাটা শুধু শুধু চলছে। দিয়ে দিলাম একটু নুন। এবার এটাকে আমরা ঝুরো ঝুরো করে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের ডিমের ঝুড়ো হয়ে গেছে। এটাকে আমরা এবার ঢেলে রাখবো।
দেখুন কি সুন্দর আমাদের ডিম ভাজা আর গাজর বিনস ভাজা হয়ে গেছে।
কড়াইতে দিয়ে দিলাম তেল। চিংড়ি মাছটা ভেজে নেব। তেলটা গরম হলে তবে আমরা চিংড়ি মাছটার মধ্যে ছাড়বো। দেখুন তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা মিডিয়াম আঁচে রেখে একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে একটু নাড়া দিয়ে দেবো, যাতে চালটা গায়ে গায়ে না লেগে যায়। দেখুন হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে দেবেন, আবার ঢেকে দেবো। চিংড়ি মাছের ঢাকনাটা খুলে নিলাম কিছুক্ষণ পর। আর দেখুন আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমরা নামিয়ে নিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। এবার কড়াইটা একটু ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে মাংসটা করে নেব। মাংসটা ভেজে ভেজে নেব। মাংসটাকে আদা, রসুন, গোলমরিচ, নুন, হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এটাকে এখন ভাজা ভাজা করে নেব। আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে ঢেকে দেব।
2-3 মিনিট পর এটাকে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেবো।
ঢাকনাটা ঢেকে দেবো এবার।
এবার ঢাকনাটাকে একটু ঢেকে দিলাম। দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। মাংসটা আমাদের হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে সয়া সসও দিতে পারেন। আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। দেখুন আমাদের মাংসটাও হয়ে গেছে ভাজা ভাজা। এটা মিডিয়াম আঁচে রেখে ঢেকে ঢেকে ভাজবেন, তাহলে মাংসটা ভালো সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমাদের মিক্সড রাইসের জন্য গাজর বিনস ভাজা, চিংড়ি মাছ ভাজা, ডিম ভাজা আর চিকেন ভাজা হয়ে গেছে। এবার আমরা ভাতটা ফুটানোর অপেক্ষায় রয়েছি। ভাতটা হয়ে গেছে, এরকম শলা শলা ভাত রাখবেন, শক্ত শক্ত একটু হয়ে গেছে আমাদের ভাতটা। এবার ফ্যানটা ঝরিয়ে নেব। আমাদের ভাতটা ফ্যান ঝরিয়ে নিয়েছি, পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমরা মিক্স রাইসটা তৈরি করব। দেখুন আমার কাছে ছড়ানো জায়গা নেই বলে আমি হাঁড়ির মধ্যে রাইসটা মেশাচ্ছি। প্রথমে একটু তেল দিয়ে দিলাম হাঁড়ির ভেতর, তেল না একটু ঘি দিয়ে দিলাম, ভুল হয়ে গেছে। হাঁড়ির মধ্যে একটু ঘি দিয়ে মাখিয়ে নিলাম। এবার কটা একটু চাল দিয়ে দিলাম, এই রাইসের ভাত। এবার একটু দিয়ে ঘি দিয়ে দিলাম এর মধ্যে, একটু নুন দিয়ে দিলাম, একটু ডিম, একটু চিকেন, একটু চিংড়ি মাছ আর একটু বিনস আর গাজর। আবার দিয়ে দিলাম ভাত।
একটু হালকা নুন দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, একটু চিকেন দিয়ে দিলাম, একটু ডিম ঝুড়ো, গাজর, বিনস, চিংড়ি মাছ, আবার কটা ভাত দিয়ে লেয়ার দিয়ে দেবো। এরকমভাবে মিক্সড রাইসটা তৈরি করতে হবে। এর মধ্যে একটু চিনির গুঁড়ো দিয়ে দিতে পারেন, যদি মিষ্টি মিষ্টি খান তো একটু চিনির গুঁড়ো দেবেন, না খেলে দিতে হবে না। রাইসটি এরমভাবে সাজিয়ে নিয়েছি। এর মধ্যে আপনারা কাজু কিশমিশও দিয়ে দেবেন।